হ্যাঁ, ওটা গ্যারেন্টি।
এখন সাদা বাতি জ্বলছে, তখন পরে লাল বাতি জ্বলে যেতে পারে।
হুম, ওটা গ্যারেন্টি দিব তো, মানে আমার কাড়াকে আসলে মানে আটকাই না দেব।
মানে আগে দিকে যেমন ডাং দেখায়,
হ্যাঁ, মানে ওইটাই আমি মানে অনুরোধ করে বলছি।
মানে কমিটিকে আগেই দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও। নমস্কার, Ami Uttam, আপনার আমি Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনাকে বলেছিলাম চান্দড়া আসরের মুহূর্ত মুহূর্ত আপডেট আপনাদের কাছে আমি আজকে তুলে ধরবো। তো সেই জন্যই আজকে দেখতে পাচ্ছেন সেই সুনামধন্য মালিক 2 নম্বর, ওনার কাছ থেকে আজ সমস্ত কিছু বিস্তারিত বিবরণ আপনার কাছে তুলে ধরবো যে এই আসরে কতক্ষণে পৌঁছেছেন এবং কীরকম এই আসরে আজকে মেলা দেখাবে, তো সমস্ত কিছু বিবরণ। বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন বর্তমানে কেমন আছে, আপনার নাম পরিচয়টা?
বর্তমান ভালো। নাম পরিচয় ইউটিউবের মাধ্যমে তো বলতেই হবে।
হ্যাঁ বলতে হবে, একবার বলুন।
নাম নিরঞ্জন মাহাতো, পুকুরিয়া গ্রাম, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বলছিলাম আপনার কাড়া তো কতক্ষণে পৌঁছেছে এই আসর?
আসর এই জাস্ট 15 মিনিট হইল।
15 মিনিট হইল। ঠিক ঠিক। আর রাস্তায় কোনো আসতে অসুবিধা তো হয়নি?
রাস্তায় অসুবিধা হয়েই এসেছে, ওই করেই আমাদের লেট হইল আর কি।
ওই করে আমার লেট হইলো কি?
হ্যাঁ,
তো এখানে দেখা গেল ইউটিউবের মাধ্যমে যেটা আমি দেখাচ্ছি দর্শকদেরকে, মানে গাড়িটা তো আপনার এখানে ফাঁসিয়ে গেছিল, মানে যেখানে না হবার জায়গা সেখানে না নামে আপনার কাড়া ঝাঁপান ঝাঁপাই নামলো।
গাড়িটা ফাঁসে গেল, ঝাঁপান ঝাঁপান নামল।
তো সেই কাড়ার এখন অসুবিধাটা কীরকম আছে?
অসুবিধা একটুকু ঠেঙ্গে চোট লাগিয়েছে পাটাই, মানে আগে দিকের পাটাই,
ঠেঙ্গে চোট লেগেছে পাটায়। ঠিক ঠিক। মানে যেমনটা আপনি ভালোভাবে সুষ্ঠুভাবে না হওয়ার একটা পরিকল্পনা ছিল, ওইটা হইল না।
ওইটা হইল নাই। হুম,
তো আপনার কার সঙ্গে জোড়াটা আছে?
জোড়া আছে দেবেন মাহাতো কুচুং, প্রাইজ 51।
এর মধ্যে কুচুং, সেখানে প্রাইস কত আছে? 51,000 টাকা।
হুম,
তো দর্শকের কীরকম মানে মনে হচ্ছে আজ কীরকম মানে মৌসুম আছে, কীরকম লড়াই দেখাবে?
দর্শককে মনে হচ্ছে তো আর বলি কি, সেই তোমার মানে না হলে তো পস্তাবে তো, মানে এখন আর আপাতত কোনো আমি বলতে পারছি নাই, ওই আসরেই হবে তো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ।
মানে কি বলবো, মানে দর্শকরাকে মানে ওইটাই বলবো যদি হ্যাঁ
না, যেটা আগেবারে বার্তা দিয়েছিলেন পহিলে যে গোটা চাঁড়াকে বজড় শব্দ দিব, তো সেইটা এবার দিতে পারবেন কি না এখন কি মনে হচ্ছে?
সেটা একটুকু টুকু মানে দুর্বল হয়ে যাচ্ছি যে, তো তাও তবুও মানে তবুও আশা আছে।
ভরসা খাইয়ে যাচ্ছেন কি? মানে গাড়িটা ফাঁসা, মানে চাঁদড়া শব্দটা না গেলেও অর্ধেক দূর হলেও যাবে কি, মানে দর্শকরা হলেও শুনতে পাবো শব্দটা কি?
হ্যাঁ, আশা আছে। হ্যাঁ হ্যাঁ, তার হুম,
আগেবারে বলেছিলেন চাঁদড়া পাঠাবো, কিন্তু চাঁদড়াটা আর পারবেন না কি?
ওটা বলছো ওটা ঠিক নাই বলে নাই তো, মানে আশা করছি তো মানে ওইরকমই
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক।
তো পরিস্থিতি কল্পনায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো বুঝতে পারলাম। তো ব্যাপারটা হচ্ছে এই কাড়াটা ফলাফল কীরকম আছে, মানে কতবার এখনো পর্যন্ত লড়ানো হয়েছে?
ফলাফল 4বার লাগাইছি, 4বারই জয়ী আছে।
চারবার লাগাইছে, চারবারে জয়ী আছে।
হ্যাঁ, গ্রামে দুবার আর বাইরে দুবার।
গ্রামে বাইরে কি? গ্রামে দুবার, বাইরে দুবার। এটা শেষ লড়াই তাহলে কোথায় দেখেছেন, দেখাচ্ছিলেন আপনি?
হুম, আর শেষ লড়াই এই অযোধ্যাটি
অযোধ্যাটিতে। ওইখানে ফলাফল তো বললেন জয়ী আছে, চারবার জয়ী আছে এইখানে।
ফলাফল জয়ী ছিল, ওই হিসাবে জোড়াটা পালি, নাইলে হ্যাঁ, নাইলে নাই পাতি।
নাই তো নাই পাতেন কি? আর সঙ্গে সঙ্গে তো আসে কমিটি আপনাকে জোড়াটা কনফার্ম করে দিয়েছে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে কনফার্ম করিয়েছে।
তো আপনাকে চান্সটা কতখানি দিব বলেছে?
চানসটা বলেছে তো 11টার ওই মাঝামাঝি।
11টার মাঝামাঝি দিব বলেছে কি?
হুম হুম।
যাই হোক, এখন 10টা কাড়া কমিটিকে তো বুঝতে হবে, আর আপনার সকল তো লাগনি কাড়া নিয়েছে, কোনটা কতক্ষণ লাগবে সেটা তো আর বলা যাচ্ছে না, সেই হিসাবে ঠিক ঠিক।
হ্যাঁ, ওটা তো লাগনি কাড়া নিয়েছে। হুম, নাই, ওটা কেউ বলতে নাই পারবে কে কত।
তো এখন কীরকম মৌসুম আছে কাড়ার আপনার বাঁধার পরে?
মৌসুম তো ঠিকই আছে, ঠিকই আছে, অসুবিধা দর্শক লাগে ঝাড়িয়ে লড়াই দেখান দেবো।
ঠিকই আছে কি? মানে কোনো অসুবিধা নাই, দর্শকরাকে ঝাড়িয়ে লড়াই দেখা দিবেন না, যেমন নিশ্চিন্তে ওনারা আলে বসলে হইলো কি?
হ্যাঁ, ওটা গ্যারেন্টি।
এখন সাদা বাতি জ্বলছে, তখন পরে লাল বাতি জ্বলে যেতে পারে,
হুম, ওটা গ্যারেন্টি দিব তো, মানে আমার কাড়াকে আসলে মানে আটকাই না দেব।
মানে আগে দিকে যেমন ডাং দেখায়,
হ্যাঁ, মানে ওইটাই আমি মানে অনুরোধ করে বলছি কমিটি, হ্যাঁ কমিটিকে।
মানে কমিটিকে আগেই বার্তা দিয়ে দিয়েছেন, যেমন আপনার কাড়া যখন দৌড়ে যাবে তখন যেমন মাঝে ডাং না দেখায়,
হ্যাঁ, তখন হ্যাঁ, মানে মৌসুম যেমন মানে হাঁটাই নেন দেয় আমার কাড়ার, হাঁটাই নেন দেয় এটা।
মৌসুম যেমন হাঁটায় নেন দিয়ে। ঠিক ঠিক, মানে আপনার যখন আরও বার্তা দিবেন।
তারপরে তোমার মানে আরও বার্তা দেবো, ওটার বার্তা আরও দেবো।
ঠিক ঠিক, মানে আসরে যখন ধরুন আপনার কাড়াটা আপনি নিয়ে যাবেন, এবার এথার থেকে খুলে নিয়ে যাবেন, আসরে যখন ঢুকবেন তখন যখন মাঝে কেউ আপনার যে মৌসুমটা দৌড়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, মানে ওই মৌসুম যেমন আটকাই না দেখো।
আসরের ভিতরে, ঠিক তাহলেই মানে দর্শককে ঝাড়িয়ে দেখান দিবেন কি?
হ্যাঁ, ঝাড়িয়ে মানে আর
না কমিটির তরফ থেকে আছে যে ওইসব কিছু হবে না প্রবলেম, আগেও বলাটা ভালো।
ব্যাগ নাই তো, মানে কমিটির কাড়াকে তোমার মানে টাকায় রাখতে পারলেই ভালো মাঠে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, কমিটির কাড়া টাকা ও তো ইয়া থাকবে তো, গাড়া থাকবে খুঁটারে।
কি এখন এখন মানে বাইরের কাড়া যে মৌসুমে যাক সেই কাড়াকে যদি মানে ডাবাইন টেকাইন দেই, ওটা তো আর ইয়া জিনিস নেই, মানে ভালো জিনিস নেই।
সবনীয় হবে না, ভালো জিনিস নেই। ঠিক ঠিক,
ও তোমার মানে বাইরের লাইসে মানে অত ইয়াই যাবে, আর সেই জিনিসটাকে যদি ইয়া করে মানে ঠেঙ্গা দিয়ে আটকাইন দেই, ওই জিনিসটা তো ভালো জিনিস নেই।
হ্যাঁ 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 ঠিক আছে ওইটাই, হ্যাঁ সেটা তো ঠিক আছে, ঠিক ঠিক, সেটা তো ঠিক আছে। তো আপনি বলছেন যেমন আপনার কাছে যখন টাকা নেই তাহলে দর্শককে উপযুক্তভাবে আপনি লড়াই দেখেন, আর লড়াই দেখার জন্যই তো আপনি এসেওছেন।
উপযুক্ত মানে একদম উপযুক্ত, যতক্ষণ লাগবে। হ্যাঁ, অত দূরলে শুনছি নাই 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 নাই, তাহলে তো ঘুমাতি আরামে।
ঠিক ঠিক, নাই তো আসার কোনো প্রয়োজন ছিল নাই, যদি না দেখা লড়াই মন ছিল তো। ঠিক ঠিক, ঘুম আছে আরাম, ঘুমটা নষ্ট করলি কি? তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিওটা বিশেষ লম্বা করব না, সকাল আবার আপনার সামনে আবারও আপডেট আমি তুলে ধরবো এই কাড়ার। তো আজকের ভিডিও পর্যন্ত। এবার কাড়াটা নামার মুহূর্তটা আমি আপনার কাছে তুলে ধরছি। দেখুন এখন কীরকম মৌসুম রয়েছে, গাড়ি ফাঁসার সমস্ত বৃত্তান্ত এই ভিডিওটি থাকবে। তো আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।
তবে এই বছরের গায়ের মেলায় আর আসছে আমাদের বিটি যাবা। এগো এই বছরের গায়ের মেলায় আর আসছে আমাদের বিটি যাবা। তবে মাঝে মাংস কোনটা লিব, এগো মাঝে মাংস কোনটা লিব, খুলে কথা বল গো বাবুর মাই, পরে তুই করিস না গরদ গো। তবে মাঝে মাংস কোনটা লিব, খুলে কথা বল গো বাবুর মাই, পরে তুই করিস না ঘর গো। মাঝে মাঝে তো বন্ডালি খুলে কথা বল গো বাবুর মাই, পরে তুই করিস না ঘর গো। ও বাবুর মাই, পরে তুই করিস না ঘর গো। নয়নের কাজ আমায় করে পাগল, তো নয়নের কাজ আমায় করে পাগল। মুখের হাসি তোর লাগে চমৎকার। ধনী তোকে নাই, ধনী তোমাকে চাই, তুমি বিনা আমার দুনিয়ায় আধার। বধু তোকে চাই, বধু তোমাকে চাই, তুমি বিনা আমার দুনিয়ায় আধার। বাবুর কাকা কোনটুকু দেখা, এসো খাও গরম গরম করে আছি একা। কাকা কোনটুকু দেখা, এসো খাও গরম গরম করে আছি একা। বাবুর কাকা কোনটুকু দেখা, এসো খাও গরম গরম করে আছি একা। এ ও অদর উড়নি উড়াই উড়াই, অদর কমর দোলাই দোলাই, চলিস যখন তোরা আমি হয়ে যাই দিবানা। প্রথম দেখে মনের কাছে আমি যে পালি, লাগাইলে লাগাইলে ফেরলা বিলি, চেহারা তাই পাগলি, লাগাইলে ফেরলা বিলি।
আমি ঝুমর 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 জানি, ঝুমরে মাথা বই আমি জানি। আমি ঝুমর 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 জানি, ঝুমরে মাথা বই আমি জানি। তোকে যা মাদলে বাজা, তুই যা ধমকা বাজা, বাজারে ঢোল তামাশার তালে। আমি ঝুমর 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 জানি, ঝুমরে মাথা বই আমি জানি। আর তোর কাজল লাগা চোখে দিবানা করে দিলে, তোর মুচকু মুচকু হাসি আমার মনটা কাড়িলে। আর তোর টিটি চেহারা আমার দিলে বসে গেল, তোর খোপা বাঁধা চুল আমার দিকে টানি নিল। প্রথম দেখা তোর হওয়া হাই রে আমার চন্দ্রমুখী রে, তোর বাঁকা নজর নজর লাগা দিল। হাই হাই রে চন্দ্রমুখী রে, তোর বাঁকা নজর নজর লাগা দিল। কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি। সে দিল না ফুল ঘড়ি, সে দিল ঘড়ি রে, সে দিল চুড়ি, সে দিল না ফুল ঘড়ি, কাকে দিবে তোর মন, কাকে দিবে তোর মন, কাকে দিবে তোর মন, কাকে দিবে তোর মন। কুকু দেখেছিস গুগুল পান দেখবি না, কুকু দেখেছিস গুগুল পান দেখবি না। তোর যে নন ছোট আছি, তোর যে নন ছোট আছি, বাবা করলে করবে না। কুকু দেখেছিস গুগুল পান দেখবি না, কুকু দেখেছিস গুগুল পান দেখবি না।